হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রী, আবারও স্নেহ, ভালোবাসা ও আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করতে চলেছি আজকের বিষয়। আজকে আমরা দশম শ্রেণীর ভূগোল বিষয়ে আঞ্চলিক বিভাগের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, যার নাম ভারতের কৃষিকাজ, এই সম্পর্কে একটা অংশ আলোচনা করব। কিন্তু ইতিপূর্বে আমরা এই ভারতের কৃষিকাজ বিষয়ে আমরা দুটো ভিডিও পোস্ট করছি, যেখানেতে রয়েছে ভারতের কৃষিকাজের সংজ্ঞা রয়েছে, ভারতের কৃষিজ ফসলের বৈশিষ্ট্য রয়েছে এবং ভারতের কৃষিজ ফসলের শ্রেণীবিভাগ সম্পর্কে আলোচনা করেছি আমি। কিন্তু আজ যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভারতের প্রধান খাদ্যশস্য, যার নাম ধান। দেখো, বোর্ডে আমরা লিখে নিয়েছি প্রধান খাদ্যশস্য ধান সম্পর্কে আলোচনা করব। কিন্তু মাথায় রাখতে হবে, এবছর যারা মাধ্যমিক পড়ছো, সামনের বছর মাধ্যমিক দেবে, তাদের জন্য কিন্তু ধান এই যে গুরুত্বপূর্ণ খাদ্যশস্য, সেটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা খাদ্যশস্য। তাই আমাদেরকে মনোযোগ সহকারে এই ভিডিওটা লক্ষ্য করতেই হবে। এখান থেকে কী কী বিষয় উঠে আসছে সেগুলো দেখতেই হবে। দেখতে থাকো। দেখো, প্রথমে আমরা আসবো ধান। ধান কি না, এর আগে আমরা বলে দিয়েছি ধান হচ্ছে ভারতের প্রধান খাদ্যশস্য। কোন অঞ্চলে ধান হয়ে থাকে? ধান প্রধানত উষ্ণ আর্দ্র, মনে রাখতে হবে, উষ্ণ আর্দ্র ও উপক্রান্তীয় জলবায়ু অঞ্চলে ধান এই শস্যটা হয়ে থাকে। মানে এছাড়াও আমাদের মাথায় রাখতে হবে কি, ধান হচ্ছে এক ধরনের মৌসুমি ফসল। যেহেতু উষ্ণ আর্দ্র এবং উপক্রান্তীয় জলবায়ু অঞ্চলের প্রধান ফসল, সেই কারণে ধানকে আমরা মৌসুমি ফসলও বলতে পারি। দেখো, এই যে ধান, ধান থেকে আমরা কী কী পেয়ে থাকি? দেখো, ধান থেকে আমরা চাল পেয়ে থাকি, হ্যাঁ, সেই চাল থেকে ভাত হয়, মুড়ি হয়। এছাড়া ধান থেকে সরাসরি আমরা কী পেয়ে থাকি না, ধান থেকে সরাসরি চিড়ে হয় এবং মুরকি এগুলো পেয়ে থাকি। শুধু তাই নয়, ধানের যে খোসা, যেটাকে তুষ বলি, সেগুলো থেকেও কিন্তু আমরা অনেক কিছু জিনিস পেয়ে থাকি, যেমন ভোজ্য তেল পেয়ে থাকি। এছাড়া তুষ থেকে আমরা বায়োমাস বিদ্যুৎ তৈরি করতে পারি। এছাড়াও আমরা ধানের যেটা খড় বলি, ঝাড়ার পর যে খড় অংশটা পড়ে থাকে সেটা পশু খাদ্য হিসেবে ব্যবহার করা হয়। তাছাড়া ঘর ছাওয়াতে কিন্তু এই ধানের যে এই প্রধান যে তোমার খড় যেটাকে বলি, সেটা কিন্তু কাজে লাগে। তাহলে আমরা সরাসরি এবার চলে আসি ধান। ধানের কিন্তু যেটা আমরা পড়বো সেটা হচ্ছে কি, প্রথমে দেখো লেখা আছে যে উৎপাদনের সময় অনুসারে ধানের শ্রেণীবিভাগ। উৎপাদনের সময় অনুসারে ধানকে প্রধানত আমরা তিনটে দিক দিয়ে ভাগ করব। দেখো তিনটে কি কি রয়েছে। এক নম্বর আমরা পাবো সেটা হচ্ছে কি আউশ ধান, ঠিক আছে, আউশ ধান। এবং দু নম্বর পাবো আমরা কি আমন ধান, তিন নম্বর পাবো আমরা কি না বোরো ধান। দেখো তিনটে ধান সম্পর্কে আমরা বললাম যে উৎপাদনের সময় অনুসারে ধানের শ্রেণী বা ধানকে তিনটে ভাগে ভাগ করছি আমরা, আউশ, আমন, বোরো। এবার এই ধানগুলো কোন সময়ে মানে এখানে হয়ে থাকে, কোন সময় কাটা হয় সেগুলো একটু জেনে নেবো আমরা। দেখো আউশ ধান প্রথমে আসছে। আউশ ধান হচ্ছে একটি গ্রীষ্মকালীন ফসল। তাহলে গ্রীষ্মকালীন ফসল এই ধানটা প্রধানত কি না মার্চ এপ্রিল মাসে হয়ে থাকে। দেখো মার্চ এপ্রিল মাসে এটা লাগানো হয়, কিন্তু মে জুন মাসে কিন্তু তোলা হয়। দেখতে পেলে তোমরা, মার্চ আর এপ্রিল মাসে এটা লাগানো হচ্ছে, মে আর জুন মাসে এটা তোলা হচ্ছে। এই ধানটা প্রধানত কি বাংলার ক্ষেত্রে ভাদ্র মাসে এটা তোলা হয় বলে একে ভাদৈ ধানও বলা হয়। দেখতে পেয়েছো তোমরা, ভাদৈ ধান কথাটা লেখা রয়েছে, ভাদ্র মাসে তোলা হয় বলে একে ভাদৈ ধানও বলা হয়। তাহলে এক নম্বর হচ্ছে আমরা পেয়ে গেলাম আউশ ধান। দু নাম্বার কি রয়েছে? আমন ধান। দেখো আমন ধানের ক্ষেত্রে কি রয়েছে না এটা বর্ষাকালে চাষ করা হয় বলে এটা বর্ষাকালীন ফসল বলা হয়। ঠিক আছে, বর্ষাকালীন ফসল হচ্ছে আমন ধান। এইটা প্রধানত কি জুন জুলাই মাসে, এটা ইংরেজি জুন জুলাই মাসে চাষ করা হয়। দেখতে পাচ্ছ ইংরেজি জুন জুলাই মাসে আমি লিখে নিয়েছি। এবং শীতের শুরু অক্টোবর নভেম্বর মাসে এটা কিন্তু কাটা হয়, অক্টোবর নভেম্বর মাসে এটা কিন্তু কাটা হয়, মনে রাখতে হবে তোমাদের। এছাড়া এই ধানটা অঘ্রাণ মাসে তোলা হয় বলে বাংলার ক্ষেত্রে একে অঘ্রায়ণী ধান বলে। তাহলে ঠিক আছে, তাহলে অঘ্রায়ণী ধান কাকে বলবো আমরা? আমন ধানকে আমরা অঘ্রায়ণী ধান বলবো। মনে রাখতে হবে এটা আমাদেরকে শর্ট প্রশ্ন পড়তে পারে। এখানে দুটো প্রশ্ন, ভাদৈ ধান কোন ধানকে বলবো আমরা? না আউশ ধানকে বলবো। আর অঘ্রায়ণী ধান কোন ধানকে বলবো আমরা? আমন ধানকে বলবো। এছাড়া আর একটা ধান আছে যেটার নাম হচ্ছে বোরো ধান। দেখতে পেয়েছো এখানে লেখা আছে বোরো ধান। এটা প্রধানত এই শীতকালে হয়ে থাকে, হ্যাঁ, তাই এটা শীতকালীন ধানও বলে থাকি আমরা। শীতকালে হয় বলে এটা শীতকালীন ধানও বলে থাকি। কিন্তু এই ধানটা প্রধানত অক্টোবর নভেম্বর মাসে আমরা লাগিয়ে থাকি, অর্থাৎ হয়ে থাকে, চাষ করি। আর মার্চ আর এপ্রিল মাসে কিন্তু এটা কাটা হয়। মাথায় রাখো, তিন প্রকার ধান সম্পর্কে আমরা জানলাম। এবার দেখো ধানের যেটা জানতে হবে সেটা কি না গোটা পৃথিবীর মধ্যে ধান উৎপাদনে কিন্তু চীন দেশ প্রথম স্থান দখল করেছে। পৃথিবীর মধ্যে কোন দেশ প্রথম স্থান দখল করেছে? চীন দেশ। দেখো পৃথিবীর মধ্যে ধান উৎপাদনে চীন দেশ প্রথম স্থান দখল করেছে, প্রথম স্থান অধিকার করেছে। ঠিক আছে, তাহলে ধান উৎপাদনে বিশ্বের মধ্যে বা পৃথিবীর মধ্যে চীন দেশ প্রথম স্থান দখল করেছে। কিন্তু দ্বিতীয় স্থান দখল করেছে কে? না, দ্বিতীয় স্থান দখল করেছে কিন্তু মাথায় রাখতে হবে ভারত। ভারতের স্থান দ্বিতীয়।
ভারত হচ্ছে দ্বিতীয় স্থান দখল করেছে। তাহলে প্রথম স্থান দখল করলো চীন, দ্বিতীয় স্থান দখল করলো ভারত। তাহলে ভারতের মধ্যে যে 28টা অঙ্গরাজ্য রয়েছে, সেই 28টা অঙ্গরাজ্যের মধ্যে কোন রাজ্যে ধান সবথেকে বেশি উৎপন্ন হয় আমাদের জানতে হবে। দেখো, 28টা অঙ্গরাজ্যের মধ্যে ধান সবথেকে বেশি উৎপাদন হয় আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ। তাহলে পশ্চিমবঙ্গ রাজ্য প্রথম স্থান দখল করেছে। তাহলে ভারতের মধ্যে আমরা পাচ্ছি পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ রাজ্য, পশ্চিমবঙ্গ রাজ্য কিন্তু প্রথম স্থান দখল করেছে, প্রথম স্থান। এবং উৎপাদনে, তাহলে উৎপাদনে কিন্তু প্রথম স্থান পশ্চিমবঙ্গ রাজ্য উৎপাদনে প্রথম স্থান দখল করেছে। উৎপাদনে লিখে নাও, উৎপাদনে, ঠিক আছে, পশ্চিমবঙ্গ রাজ্য। কিন্তু হেক্টর প্রতি উৎপাদনে, হেক্টর প্রতি উৎপাদনে মাথায় রাখতে হবে প্রথম স্থান দখল করেছে পাঞ্জাব, ঠিক আছে। এটাও আমাদের মনে রাখতে হবে যে পাঞ্জাব, পাঞ্জাব হচ্ছে হেক্টর প্রতি উৎপাদনে, দেখে নাও তোমরা, পাঞ্জাব, পাঞ্জাব হচ্ছে প্রথম স্থান দখল করেছে হেক্টর প্রতি উৎপাদনে, হেক্টর, হেক্টর প্রতি উৎপাদনে, উৎপাদনে। বোঝা গেল? আবারও বলে দিচ্ছি তোমাদেরকে যে পৃথিবীর মধ্যে সবথেকে বেশি ধান চাষ হয় কি চীন দেশে। এই চীন দেশে সবথেকে বেশি ধান চাষ হয়। দ্বিতীয় স্থান দখল করেছে কে না ভারত। এই ভারতের মধ্যে সবথেকে বেশি ধান উৎপাদন হয় কি না আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে। এবং হেক্টর প্রতি উৎপাদনে সবথেকে বেশি ধান উৎপাদন হয় কোথায়? পাঞ্জাব রাজ্যে। এই গেল ভারতের বিভিন্ন রাজ্যে ধান উৎপাদনের প্রথম স্থান দখল করা। এছাড়া আমাদের যেটা মনে রাখতে হবে যে ধানের হচ্ছে গবেষণাগার, ঠিক আছে, ধানের গবেষণাগার বিশ্বের মধ্যে কোন দেশ বা কোথায় হচ্ছে ধান গবেষণা কেন্দ্র রয়েছে, আর ভারতের মধ্যে কোথায় ধানের গবেষণা কেন্দ্র রয়েছে? না বিশ্বের মধ্যে ধান গবেষণা কেন্দ্র বা আন্তর্জাতিক ধান গবেষণা কেন্দ্র বলতে গেলে বলতে হবে আমাদের কোথায় না ফিলিপাইন দ্বীপপুঞ্জের ম্যানিলাতে, ঠিক আছে। তাহলে দেখো দেখে নাও, আন্তর্জাতিক ধান গবেষণা কেন্দ্র, আন্তর্জাতিক ধান গবেষণা কেন্দ্র, ঠিক আছে, আন্তর্জাতিক ধান গবেষণা কেন্দ্র মাথায় রাখতে হবে যে ফিলিপাইন দ্বীপপুঞ্জের ম্যানিলা। লিখে নাও তোমরা, ফিলিপাইন দ্বীপপুঞ্জের ম্যানিলা, ম্যানিলাতে, এটা মাথায় রাখতে হবে, ম্যানিলাতে। এবং ভারতের ধান গবেষণা কেন্দ্র বললে আমরা কি বলবো? ভারতের ধান গবেষণা কেন্দ্র কোথায় রয়েছে? ভারতের ধান গবেষণা কেন্দ্র কেন্দ্র কোথায় রয়েছে না মনে রাখতে হবে আমাদের না উড়িষ্যার কটক শহর, উড়িষ্যার কটক শহরে। বুঝে গেল? তাহলে পৃথিবীর মধ্যে বা আন্তর্জাতিক ক্ষেত্রে ধান গবেষণা কেন্দ্র কোথায় রয়েছে? ফিলিপাইন দ্বীপপুঞ্জের ম্যানিলাতে। আর ভারতের ধান গবেষণা কেন্দ্র রয়েছে কোথায়? উড়িষ্যার কটক শহরে। এই দুটো এখানে জানলাম। এবার আমাদের যেটা জানতে হবে সেটা কি না, আমাদের দেশ ধান রপ্তানিতে কততম স্থান দখল করেছে? এক হচ্ছে ধান উৎপাদনে আমাদের দেশ যেমন দ্বিতীয় স্থান দখল করেছে, রপ্তানিতে কততম স্থান দখল করেছে? না, রপ্তানিতে আমাদের দেশ তৃতীয় স্থান দখল করেছে। প্রথমে হচ্ছে কি থাইল্যান্ড, তারপরে ভিয়েতনাম, তারপর ভারত। তাহলে রপ্তানিতে বললে আমাদের মাথায় রাখতে হবে, রপ্তানির ক্ষেত্রে দেখো, রপ্তানিতে 1 নম্বর স্থান দখল করেছে থাইল্যান্ড, এটা প্রথম। 2 নম্বর অর্থাৎ ভিয়েতনাম, ভিয়েতনাম এটা দ্বিতীয় স্থান দখল করেছে। আর 3 নম্বরে রয়েছে ভারত, ভারত হচ্ছে তৃতীয় স্থান দখল করেছে। ঠিক আছে, তাহলে আবারও বলে দিলাম আমি যে রপ্তানির ক্ষেত্রে ভারতের স্থান তৃতীয়, প্রথম স্থান দখল করেছে থাইল্যান্ড আর দ্বিতীয় স্থান দখল করেছে ভিয়েতনাম। কিন্তু চাল রপ্তানির ক্ষেত্রে কি, চাল রপ্তানির ক্ষেত্রে মাথায় রাখতে হবে, চাল রপ্তানির ক্ষেত্রে চাল ভারত হচ্ছে প্রথম স্থান দখল। চাল রপ্তানির ক্ষেত্রে, চাল রপ্তানির ক্ষেত্রে, রপ্তানির ক্ষেত্রে প্রথম স্থান দখল করেছে, প্রথম স্থান দখল করেছে। বুঝে গেল? তাহলে এখানে আমরা কি কি জানলাম আরেকবার রিভাইজ করে নিই আমরা। না, সব প্রশ্ন এগুলো থেকে পড়ে না। পৃথিবীর মধ্যে ধান উৎপাদনে চীন দেশ প্রথম স্থান দখল করেছে, দ্বিতীয় স্থান দখল করেছে ভারত। আর ভারতের মধ্যে যে 28টা অঙ্গরাজ্য রয়েছে তার মধ্যে ধান উৎপাদনে প্রথম স্থান দখল করেছে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য। আর উৎপাদনে নয় বলবো না, হেক্টর প্রতি উৎপাদনে বললে পাঞ্জাব হচ্ছে প্রথম স্থান দখল করেছে। এখান থেকে এইগুলো প্রশ্নগুলো পড়ে। এছাড়া আন্তর্জাতিক ধান গবেষণা কেন্দ্র বললে ফিলিপাইন দ্বীপপুঞ্জের ম্যানিলা, আর ভারতের ধান গবেষণা কেন্দ্র বললে আমরা উড়িষ্যার কটক শহরে। দেখো এবারে রপ্তানির ক্ষেত্রে আমরা বলেছি কি, থাইল্যান্ড হচ্ছে প্রথম স্থান দখল করেছে, ভিয়েতনাম দ্বিতীয় স্থান দখল করেছে, ভারত হচ্ছে তৃতীয় স্থান দখল করেছে। আর চাল, ধান থেকে চাল পাই যেটা, সে চাল রপ্তানির ক্ষেত্রে ভারতের স্থান কিন্তু প্রথম।
এরপর আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে কি না, ভারতের যে ধান যেটা উৎপন্ন হয়, ধানের হচ্ছে অনুকূল ভৌগোলিক পরিবেশ। যেহেতু আমাদের এই অনুকূল ভৌগোলিক পরিবেশ পুরোটা পড়ে না 5 নম্বরের ক্ষেত্রে, শুধু প্রাকৃতিক পরিবেশ পড়ে, সেই সম্পর্কে আমরা তো জানবই, কিন্তু টোটাল আমাদের উত্তরটা কিন্তু অনুকূল ভৌগোলিক পরিবেশ নিয়ে আমরা আলোচনা করব। দেখো, এরপর আমরা ধানের হচ্ছে অনুকূল ভৌগোলিক পরিবেশ নিয়ে আলোচনা করছি। দেখো, এরপর আমরা যেটা আলোচনা করতে চলি সেটা হচ্ছে ধান চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ। 5 নম্বর একটা প্রশ্ন থাকতেই পারে, তাই কিভাবে আমরা এই উত্তরটা লিখব সেটা তোমাদেরকে দেখে নিতে হবে। শুধু এইভাবে লিখে দিলে কিন্তু চলবে না, আমাদের কিন্তু ব্যাখ্যা করতে হবে, একটা ভূমিকা দিতে হবে, ইন্ট্রোডাকশানটা দিতে হবে। কি লিখবো আমরা? প্রথমে আমরা ভূমিকা লিখলাম, পয়েন্টটা করলাম ভূমিকা, ঠিক আছে, ভূমিকা পয়েন্ট করলাম, কোলন দিলে, দেওয়ার পর লিখব ধান হচ্ছে উষ্ণ আর্দ্র ক্রান্তীয় উপক্রান্তীয় অঞ্চলের প্রধান ফসল। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ধান চাষ হয়ে থাকে, ঠিক আছে। ধান থেকে প্রধানত এই এই জিনিসগুলো আমরা পেয়ে থাকি, হ্যাঁ। তাই ধান হচ্ছে ভারতের প্রধান খাদ্যশস্য। তাই ধান চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশকে আমরা দুটো দিক দিয়ে ভাগ করব। একটা হচ্ছে প্রাকৃতিক পরিবেশ আর একটা হচ্ছে অর্থনৈতিক পরিবেশ বলে এটা ভূমিকার মধ্যে লিখবে। লেখার পর আমরা প্রাকৃতিক পরিবেশটাকে আমরা পয়েন্ট করব। প্রাকৃতিক পরিবেশ পয়েন্ট করার পর আমরা প্রথমে যে পয়েন্টটা করব সেটা হচ্ছে জলবায়ু। দেখতে পাচ্ছ ভারতের এই যে ধান চাষের প্রথম প্রাকৃতিক পরিবেশের পয়েন্ট হচ্ছে জলবায়ু। এই জলবায়ু সম্পর্কে আমরা আলোচনা করব। জলবায়ুর মধ্যে তিনটে ভাগ আছে। একটা হচ্ছে দেখো উষ্ণতা, আর একটা হচ্ছে বৃষ্টিপাত, একটা আর্দ্রতা। একটা উষ্ণতা, একটা বৃষ্টিপাত, একটা আর্দ্রতা। ধান চাষের জন্য কেমন উষ্ণতার প্রয়োজন? প্রধানত ধান চাষের জন্য 20 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হলেই ধান চাষের পক্ষে কিন্তু আদর্শ। এটা লিখলেই চলবে যে ধান চাষের জন্য প্রধানত 20 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আদর্শ তাপমাত্রা। বৃষ্টিপাতটা কেমন প্রয়োজন? না, বৃষ্টিপাত ধান চাষের জন্য কিন্তু প্রচুর পরিমাণে দরকার। প্রাথমিক অবস্থা ধান চাষের জন্য কিন্তু ধান চারা যখন লাগানো হবে বৃষ্টিপাতের পরিমাণটা কিন্তু বেশি হলে খুব ভালো হয়, অর্থাৎ ধান গাছের গোড়ায় এই জল দাঁড়িয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু খুব সুবিধা হবে। প্রধানত বৃষ্টিপাতের পরিমাণটা গড় যেটা লাগে 150 থেকে 200 সেন্টিমিটার বৃষ্টিপাতের প্রয়োজন হয় ধান চাষের জন্য। এছাড়া বিভিন্ন সময় বিভিন্ন বৃষ্টিপাত হলে ভালো হয়।
বিশেষ করে ধান যখন পাকবে সেক্ষেত্রে কিন্তু শুষ্ক আবহাওয়াটাই কিন্তু ভালো, আদর্শ। কিন্তু যখন ধান গাছ লাগানো হবে, ধান চারা লাগানো হবে, সেক্ষেত্রে কিন্তু একটু বেশি বৃষ্টিপাতের প্রয়োজন হয়। গড় বৃষ্টিপাতের পরিমাণটা কিন্তু 150 থেকে 2 সেন্টিমিটার হয়। হ্যাঁ, আর্দ্রতা কেমন প্রয়োজন? যখন ধান গাছ লাগানো হবে সেক্ষেত্রে প্রধানত আর্দ্র আবহাওয়া হলে খুব ভালো হয়। আর যখন ধান গাছ কাটা হবে, ধান কাটা হবে পাকার সময়, সেক্ষেত্রে কিন্তু শুষ্ক আবহাওয়াটা কিন্তু আদর্শ, এটা মাথায় রাখতে হবে। এরপর আসছি আমরা মাটি। হ্যাঁ, ঠিক আছে, অর্থাৎ প্রাকৃতিক পরিবেশের দ্বিতীয় পয়েন্ট হচ্ছে মাটি। কেমন মাটির প্রয়োজন? দেখো, ধান চাষের জন্য কিন্তু উর্বর পলি মাটি কিন্তু আদর্শ। হ্যাঁ, উর্বর পলিমাটি ধান কিন্তু ভালো হয়ে থাকে। শুধু উর্বর পলিমাটি হলেই হয় না, তার সাথে কিন্তু অন্য মাটিতেও ধান চাষ হয়ে থাকে। আমরা বলতে এঁটেল মাটিতে ধান চাষ হয়ে থাকে, বেলে মাটিতে হয়ে থাকে, দোআঁশ মাটিতে তো হবেই, ঠিক আছে। তাহলে এঁটেল, বেলে, দোআঁশ এই মাটিতেও কিন্তু ধান চাষ হয়ে থাকে। এরপর দেখো জমি, জমি কেমন প্রকৃতির জমির প্রয়োজন? ধান চাষ লাগাতে গেলে প্রধানত সমতল ভূভাগ হলে কিন্তু ভালো হয়। কারণ ধান চারা যখন লাগানো হয়, লাগানোর পর জমি তার ধান গাছের গোড়াতে প্রচুর জলের প্রয়োজন হয়। সেক্ষেত্রে কী হয় না, সমতল জমি হলে কী হয়, ধানের গোড়াতে কিন্তু জল জমে থাকবে, কোনো অসুবিধা হবে না। কিন্তু ঢালু জমি হলে সেক্ষেত্রে ধানের গোড়াতে জল থাকবে না, গড়িয়ে চলে যাবে, সেক্ষেত্রে ধান চারা মারা যাবে। তাই প্রধানত সমতল ভূভাগ হলে কিন্তু ধান চাষের পক্ষে আদর্শ। এইগুলো গেল কি না প্রাকৃতিক পরিবেশ। এবারে আসছি আমরা অর্থনৈতিক পরিবেশ। অর্থনৈতিক পরিবেশের মধ্যে প্রথম কী পয়েন্ট দেবো আমরা? দেখো, সুলভ শ্রমিক দেবো। সুলভ শ্রমিকটা কি না, ধান চারা একেবারে অর্থাৎ তার আগে থেকেই দেখা যাবে জমি তৈরি করা, জমি তৈরি করা থেকে শুরু করে একেবারে বীজ বপন, বীজ বপন করার পর চারা গাছ তুলে নিয়ে তাকে রোপণ করা জমিতে, হ্যাঁ, রোপণের পর তার পরিচর্যা করা, সার দেওয়া, কীটনাশক ওষুধ দেওয়া থেকে শুরু করে একেবারে ধান গাছ পাকা পর্যন্ত, হ্যাঁ, সব রক্ষণাবেক্ষণ করা, কাটার পর তাকে ঝাড়াই মাড়াই করে একেবারে মানে হামারে তোলা পর্যন্ত কিন্তু প্রচুর পরিমাণে দক্ষ সুলভ শ্রমিকের প্রয়োজন হয়, এটা মাথায় রাখতে হবে আমাদের। এছাড়া কি দ্বিতীয় পয়েন্ট হচ্ছে কি অর্থনৈতিক পরিবেশে উন্নত কৃষি প্রযুক্তি, উন্নত কৃষি প্রযুক্তি অর্থাৎ কি ধান চাষের জন্য কিন্তু উন্নত কৃষি প্রযুক্তির প্রয়োজন হয়। এরকম ধরেন এখানে না জলসেচ দিতে হবে, এখানে কৃষির সরঞ্জাম যেগুলো লাগে, উন্নত সার প্রয়োগ করতে হবে, উন্নত কীটনাশক ঔষধ প্রয়োগ করতে হবে, ঠিক আছে। এই সমস্ত যদি আমরা দিই, উন্নত কৃষি প্রযুক্তি প্রয়োগ করি, তো সেক্ষেত্রে ধান চাষ কিন্তু ভালো হবে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আদর্শ প্রকৃতি হয়ে যাবে। এরপর আসছে মূলধন। ধান গাছ লাগাতে গেলে কিন্তু বা বীজ কেনা থেকে শুরু করে শ্রমিকদের বেতন দেওয়া থেকে শুরু করে সার কীটনাশক ওষুধ কেনা থেকে শুরু করে প্রচুর পরিমাণে কিন্তু মূলধনের প্রয়োজন হয়। তাই ধান চাষের জন্য কিন্তু মূলধনের দরকার হয়ে পড়ে। দেখো 4 নম্বর দিয়েছে অর্থনৈতিক পরিবেশের চাহিদা। ধানের চাহিদার কিন্তু প্রয়োজন হয়, কারণ হচ্ছে ধান গাছ লাগালাম, ধান উৎপন্ন হলো, সেই ধানের যদি চাহিদা না থাকে তাহলে উৎপাদন করে লাভটা কী? সেই জন্য কিন্তু যথেষ্ট ভারতের এই ধান চাষের চাহিদা আছে বলে এই ভারতের কিন্তু ধান চাষ কিন্তু প্রচুর পরিমাণে হয়ে থাকে। দেখো উন্নত পরিবহন ব্যবস্থা, প্রধানত যে সমস্ত অঞ্চলে ভারতবর্ষে ধান চাষ হয়ে থাকে গ্রামে গঞ্জে বিভিন্ন প্রান্তে, সেখান থেকে যদি আমরা ওই ধানকে তুলে আনতে চাই তাহলে কিন্তু উন্নত সড়ক, বিশেষ করে পরিবহন ব্যবস্থাটা উন্নত হওয়াটা প্রয়োজন হয়। সড়ক ব্যবস্থাটা ভালো হতে হবে, যোগাযোগ ব্যবস্থাটা ভালো হতে হবে, সেক্ষেত্রে কিন্তু সুবিধা হবে বা আদর্শ হবে। একবারে শেষ চলে আসছি বাজার। ধান চাষের জন্য কিন্তু অর্থনৈতিক পরিবেশের একটি গুরুত্বপূর্ণ অনুকূল ভৌগোলিক পরিবেশের মধ্যে পড়ছে বাজার। অর্থাৎ চাহিদা যেমন থাকবে বাজারের প্রয়োজন, অর্থাৎ বাজার যদি না থাকে সেখান থেকে কিন্তু দেশ বিদেশি বিভিন্ন প্রান্তে ধানকে রপ্তানি করতে পারবো না উদ্বৃত্ত অংশটাকে। তাই যথেষ্ট বাজারের প্রয়োজন, চাহিদা থাকলে হবে না, বাজার কিন্তু থাকতে হবে। সেই বাজারের উপর ভিত্তি করে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে ধান চলে যাবে, অর্থাৎ কি রপ্তানি করতে পারবো, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু ভারতের চাষিদের ক্ষেত্রে সুবিধা হবে। তাই মাথায় রাখতে হবে কি ধান চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ। এই পরিবেশটা আলোচনা করতে গেলে আমাদেরকে দুটো ভাগে ভাগ করে এটা আলোচনা করলাম, কিন্তু এর সাথে সাথে কিন্তু ডান দিকে একটা ভারতবর্ষের ম্যাপ এঁকে দুটো উৎপাদক অঞ্চলের নাম দেখিয়ে দিতে হবে। দেখে নাও, আমি একটা ছবি এঁকে দিচ্ছি এখানে, ইন্ডিয়ার ম্যাপ আঁকতে হবে। এটা এইভাবে আঁকবে, তোমরা চেষ্টা করবে। দেখো মোটামুটি ভারতের আকৃতি একটা হলেই হবে। এইভাবে একটা মোটামুটি ইন্ডিয়ার ম্যাপ আঁকলাম। আঁকার পর এই জায়গাটা পশ্চিমবঙ্গ পড়ছে, এই জায়গাটা প্রচুর ধান চাষ হয়ে থাকে, এবং পাঞ্জাব এই জায়গাটা পড়ছে, পাঞ্জাব হয়ে থাকে। এই দুটো জায়গা কিন্তু একটু চিহ্নিত করে দিবে, তাহলে কিন্তু সুবিধা হবে উৎপাদক অঞ্চল। এটা হচ্ছে পশ্চিমবঙ্গ, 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 আর এইটা হচ্ছে পাঞ্জাব, পাঞ্জাব। ঠিক আছে, এই ধান চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশের একটা কিন্তু ম্যাপ এঁকে উৎপাদক অঞ্চল দুটো দেখিয়ে দিলে কিন্তু এই প্রশ্নটা কিন্তু যথোপযুক্ত হবে, নাম্বার কাটার ক্ষেত্রে কোনো প্রশ্নই থাকবে না। এখান থেকে আর দুটো শর্ট প্রশ্ন থাকে, একটা 2 নাম্বার থাকে, এই যে প্রশ্নটা পড়ে সেটা তৃষ্ণার্ত ফসল কাকে বলে। দেখো তৃষ্ণার্ত ফসল, আমি হেডিংটা করছি এখানে, দেখো তৃষ্ণার্ত ফসল, তৃষ্ণার্ত ফসল, তৃষ্ণার্ত ফসল, প্রধানত তৃষ্ণার্ত ফসল বলতে আমরা বুঝি যে ধানকে বলবো তৃষ্ণার্ত ফসল। কেন বলবো তৃষ্ণার্ত ফসল? ধান চাষের জন্য প্রচুর জলের প্রয়োজন হয়। প্রাথমিক অবস্থায় ধান গাছের গোড়ায় জল তো লাগবেই, হ্যাঁ, সেই জন্য ধানকে আমরা তৃষ্ণার্ত ফসল বলবো। এটা একটা প্রশ্ন থাকে। আর একটা প্রশ্ন থাকে কি না, এটা তৃষ্ণার্ত ফসল বললাম। আর একটা প্রশ্ন থাকে কয়েকটা উন্নত ধান বীজের নাম বলো। সেক্ষেত্রে আমরা কি লিখব? সেক্ষেত্রে আমরা লিখব জয়া রত্না থেকে শুরু করে, হ্যাঁ, জয়া রত্না থেকে শুরু করে IR 8, IR 20, Pankaj ইত্যাদি। তাহলে এগুলো থাকছে কি উন্নত কয়েকটি হচ্ছে ধান বীজের নাম, ঠিক আছে। তাহলে তোমরা নিশ্চয়ই দেখে নিয়েছো ধানের অনুকূল ভৌগোলিক পরিবেশ সহ ধানের সম্পর্কে আলোচনা করলাম, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর যারা এবছর সামনের বছর মাধ্যমিক দেবে তাদের জন্য ধান কিন্তু ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তাই যারা ভিডিওটা দেখবে তারা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দিবে তোমাদের বন্ধুদের সাথে। আজ এই পর্যন্ত থাকলো, পরের দিন আমরা গম এবং আরও অন্যান্য ফসল সম্পর্কে আলোচনা করব, ঠিক আছে।